আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা বিভিন্ন মাধ্যমে আমাদেরকে তথ্যগুলো দিয়ে থাকেন। আজকে যে রেটে মুরগি সহ বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাবো। সর্বপ্রথমে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা জানাবো, এরপরে আমরা জানিয়ে দিব মুরগির বাজার এবং ব্রয়লার বাচ্চার বাজার সবার শেষে পাবেন। আজকে সোনালি নর্মালটা উনত্রিশ টাকায়, ক্লাসিকটা তিরিশ টাকায়, ক্রস সোনালিটা নিতে পারবেন পঁয়ত্রিশ টাকায়, কুয়েলটা নিতে পারবেন নয় টাকা পার পিস, হাইব্রিড নর্মালটা একচল্লিশ, হাইব্রিড সুপারটা তেতাল্লিশ। যারা বেশি পরিমাণে নেবেন হয়তো বা ক্যারিং বাবদ কিছু কম রাখা যেতে পারে। সাদা ফাউমি তিরিশ, মিশরি ফাউমি ছত্রিশ, টাইগার কালার বাটসে সুবর্ণরাজ ষাট, দেশি বিয়াল্লিশ, গলাশিলা আটচল্লিশ, তিতির একশো বিশ, পেকিং বেজিং চীনাহাঁস একশো দশ, শাহবুল নৌকা। যাই হোক, ওটা কমেন্টসে অনেকেই রেটগুলো দিয়েছেন, সেগুলো পরে জানাই। এই ছিল এখনকার মতো আমাদের হাতে যে রেটগুলো আছে বা আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব বারোটা পর্যন্ত এই রেটে কিন্তু ডিস্ট্রিবিউশনটা করব। পরবর্তীতে যেহেতু বাচ্চার বাজার বাড়তির দিকে, হয়তোবা নতুন রেটে আবার বিক্রি করতে হবে। যারা নিতে চান বারোটার আগে যোগাযোগ করবেন এবং সমস্ত টাকা বারোটার আগে পাঠাতে হবে। আর আজকে যেসব জায়গা থেকে কমেন্টস এসেছে সেগুলো পড়ার আগে জানিয়ে দিই, সারা বাংলাদেশে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনায় একশো পঞ্চান্ন ষাট, কিছু জায়গায় একশো পঞ্চাশও আছে। এছাড়া বাংলাদেশের অন্যান্য সকল জায়গায় একশো ষাট থেকে পঁচাশি পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হবে। সোনালিটা সারা বাংলাদেশে দুইশো আশি থেকে তিনশো এবং টাইগার কালার বার্ড সেসু বনরাজ সুপার হাইব্রিড এটা দুইশো আশি, দুইশো ষাট এরকম কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা দুইশো ষাট থেকে সত্তরের মধ্যে। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন একশো পঁচাত্তর টাকা কেজি ব্রয়লার। খায়রুল ময়মনসিংহ থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। রাকিব পাবনা থেকে লিখেছেন একশো চুয়াত্তর টাকা কেজি ব্রয়লার। আরও অনেকগুলো কমেন্টস পড়েছে, কিন্তু কমেন্টসগুলো আসলে এলাকার নাম বা কোন জাতের মুরগির এরকম কোনো সঠিক তথ্য না থাকায় ওগুলো উল্লেখ করতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা রেটগুলো দেন আমাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যেই দেন, কিন্তু সেই সাহায্যটা আরেকটু উন্নত করতে চাইলে আপনার এলাকার নামটা দিবেন এবং কোন জাতের মুরগিটা সেটা লিখে দিবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ব্রয়লার মুরগির বাচ্চা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা হবে ষাট টাকার ভিতরে, ব্রাউন কক তিরিশ টাকার ভিতরে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।